Optative sentence কাকে বলে? যেসব বাক্যের সাহায্যে আমরা আমাদের মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, শুভেচ্ছা, আশীর্বাদ, প্রার্থনা ইত্যাদি প্রকাশ করি, তাকে Optative sentence বা প্রার্থনাসূচক বাক্য বলা হয়। Optative sentence এর উদাহরণ: May God save us all. Wish you a very successful life. Long live the king. এ ধরনের বাক্য সাধারণত মে অথবা উইশ অথবা লং এর সাহায্যে শুরু হয় এবং বাক্যের শেষে ফুল স্টপ বসে। Optative sentence এর গঠন। মূলত তিনভাবে Optative sentence বা প্রার্থনাসূচক বাক্য গঠন করা যায়। নাম্বার 1, মে ব্যবহার করে। মে প্লাস নাউন অথবা pronoun plus verb plus others. Example, may you prosper in life. May God give mercy upon you. 2, wish ব্যবহার করে। উইশ প্লাস নাউন অথবা pronoun plus others. Example, wish you a great result. Wish you all the best. Number 3, long ব্যবহার করে। Long plus verb plus noun অথবা pronoun plus others. Example, long live our leader. Long live our queen. উপরের তিনটি গঠন প্রণালীর মাঝে প্রার্থনাসূচক বাক্যে মে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে আর লং সবচেয়ে কম ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও আরও কিছু উপায়ে Optative sentence গঠিত হতে পারে।